একটি চেয়ারের মূল্য একটি টেবিলের মূল্যের চেয়ে 20% বেশি। একটি সোফার মূল্য একটি টেবিলের মূল্যের চেয়ে 30% বেশি। তিনটি পণ্যের একত্রিত মূল্য 10,500 টাকা হলে একটি চেয়ারের মূল্য কত? তো এখানে চেয়ারের মূল্য টেবিলের মূল্যের চেয়ে এত পার্সেন্ট বেশি, তার মানে এখানে আমরা ধরি টেবিল হচ্ছে ছোট দাম, তাই এখানে আমরা আগে টেবিলটা লিখব। টেবিলের দাম হচ্ছে এক্স টাকা, আর তাহলে চেয়ারের মূল্য হবে এক্সের 20% বেশি, তাহলে এক্সের 120%। তাহলে শূন্য কাটা গেল, 2 দিয়ে কাটলে এখানে 6, নিচে 5, তাহলে এখানে 6x/5। তারপর পরের লাইনে বলেছে সোফার মূল্য টেবিলের মূল্যের চেয়ে 30% বেশি। তো এখানে সোফার মূল্য হবে এক্সের 30% বেশি, তাহলে 130%। পার্সেন্টের কারণে এখানে নিচে 100 হয়েছে, শূন্য শূন্য কাটা, তাহলে উপরে থাকে 13x, নিচে থাকে 10x। এখন তিনটির মূল্য একত্রে, তাহলে এইটা, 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 এই তিনটির মূল্য একত্রে হয় 10,500 টাকা। তো এটার মাধ্যমে এটা আমরা এখন সমীকরণ সাজাতে পারি। তো এখানে উপরে 6x/5 আর এখানে উপরে 13x by হচ্ছে 10 ইকুয়াল টু 10,500 টাকা। এখন এটা যদি আমরা লসাগু করি, লসাগু করলে আমরা পাবো এখানে 10, 10x, 12x আর এখানে 13x equal to 10,500 টাকা। তা এখানে উপরে থাকে এখানে 10 আর 12 22, 22 আর 13 35, 35x। এখানে 10-এর সাথে 10,500 গুণ করলে, কোনাকুনি গুণ করলে হবে 1,05,000। এই 1,05,000কে 35 দিয়ে ভাগ করলে হবে, এই 35টা নিচে চলে যাবে, আমি এক লাইন এখানে কম লিখলাম, নিচে চলে গেলে তো 1,05,000কে 35 দিয়ে কাটলে হবে 3,000 টাকা। তো এখানে আমরা এক্স এর মান পাই হচ্ছে 3,000 টাকা। তো প্রশ্ন বলেছে যে একটি চেয়ারের মূল্য কত। তো এখানে একটি চেয়ারের মূল্য এখানে দেয়া আছে 6x by হচ্ছে 5। তো এখানে এক্স এর মান আমরা 3,000 পেয়েছি, তা 3,000 এখানে এক্স এর মান 3,000 বসিয়ে দিব। বসিয়ে দিলে এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 5 6 30, 0 6 আর 600 গুণ করলে হবে 3600। তাহলে এখানে আমরা পাই একটি চেয়ারের মূল্য হচ্ছে 3600 টাকা। তো এখানে 3600 হচ্ছে উত্তর।